যখন রমজান আগমন করে আসমানের সকল দরজা আল্লাহ খুলে দেন, তখন জান্নাতের সকল দরজাগুলো আল্লাহ ওপেন করে দেন, খুলে দেন। আল্লাহর যত দয়া আছে, রহমা, সমস্ত দয়ার দরজাগুলো, রহমতের দরজাগুলো আল্লাহ বান্দার জন্য উন্মুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে সমস্ত মারদুদ শয়তানগুলোকে আল্লাহ শিকলে বেঁধে জাহান্নামের ঢাকনা দিয়ে তাদেরকে আটক করে রাখেন। সুবহানাল্লাহ। আপনি আমি ইবাদত করি আল্লাহর দয়া ভিক্ষা নিয়ে, যাতে করে আমার আপনার জীবনের গুণাগুলো মার্জনা হয়। এজন্য আল্লাহ পাক এগারোটি মাসের পরে এমন একটা মাস আনয়ন করেন, সে মাসটা হলো বরকতপূর্ণ একটি মাস, রমাজান। আল্লাহ পাক এই রমজান কেন্দ্রিক পবিত্র কোরআন কারিমের আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক এখানে নোট করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, হে বিশ্বাসীগণেরা, আল্লাহর প্রতি যাদের দৃঢ় বিশ্বাস রয়েছে, আল্লাহ পাক এই কোয়ালিটির মানুষদেরকে আল্লাহ ছাঁটাই করে আল্লাহ পাক বলছেন যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো। সকল মানুষকে আল্লাহ বলেন নাই। সকল মানুষকে যদি আল্লাহ বলতেন তাহলে এখানে আল্লাহ বলতেন ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানবেরা, তোমাদের উপর রোজার বিধান ফরজ করা হলো। আল্লাহ এ কথা বলেন নাই। আল্লাহ বলেছেন হে পৃথিবীর ইমানদারেরা, বিশ্বাসীরা। কারণ এই সিয়াম কারা রাখবে? যারা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখেছেন, আল্লাহর প্রতি যাদের দৃঢ় বিশ্বাস, দৃঢ় ইমান রয়েছে, তারাই শুধু এই সিয়ামগুলো রাখতে পারবে। কারণ এই যে সুবে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই যে টানা প্রায় বারো তেরো বা পনেরো ঘন্টা সময়, এখানে আপনাকে চেক দিতে হবে সার্বিক আপনার অঙ্গ প্রত্যঙ্গ গোটাটাকে, আপনার মেন্টালিটি, মানুষ মানুষত্বগুলোকে চেক দিতে হবে। আমি রোজা রাখলাম, সিয়াম রাখলাম, কিন্তু রাগকে চেক দিতে পারলাম না। আওলা জোরে ওয়ালা আমাল ফালাইসা লিল্লাহি হাজাতুন। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি সিয়াম রেখেছে কিন্তু বেহুদা কথাবার্তা এবং বেহুদা কর্মকাণ্ড পরিত্যাগ করতে পারলো না, তার সিয়াম রাখা না রাখা আল্লাহর কাছে সমান ব্যাপার। তাহলে আমি সিয়াম রাখলাম কিন্তু আমি রাগকে কন্ট্রোল করতে পারলাম না, মুখ দিয়ে হুট করে একটা কথা বলে ফেললাম। সিয়াম রাখলাম, পরনিন্দা করলাম, সিয়াম রাখলাম, অন্যায় কাজ করলাম, হাত দ্বারা যত অন্যায় আছে আমি করলাম, মুখে সিয়াম রেখেছি, পা দ্বারা অন্যায় কাজ করছি, মানুষকে অন্যায় কাজে প্ররোচিত করছি, তাহলে সিয়ামের পরিপূর্ণতা আসবে না। এই জন্য আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, যারা আমার প্রতি বিশ্বাস রেখেছ, যারা আমার কথাকে মূল্যায়ন করো, যারা আমার কথাকে পালন করার লক্ষ্যে যারা ইবাদত করো, যারা আমার আদেশকে মান্য করো, নিষেধকে মান্য করো, শুধু তোমাদের প্রতি নসিহা, এই সিয়াম তোমাদের উপর ফরজ করা হলো।
এই সিয়াম সবার প্রতি নয়, যারা আমার আদেশ পালন করবে শুধু তাদের প্রতি এই সিয়ামটি ফরজ করা হলো, যেমনটি তোমাদের পূর্বপুরুষদের উপর যেমনটি করা হয়েছিল। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়াম যদি তুমি রাখতে পারো অবশ্যই সিয়ামই তোমাকে মুত্তাকির পর্যায়ে পৌঁছিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। সিয়াম রাখলে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম অবশ্যই তোমরা মুত্তাকি হতে পারবে। আল্লাহ গ্যারান্টি দিলেন, সিয়াম যদি আপনি আমি রাখতে পারি মুত্তাকি হতে পারবো। মুত্তাকিটা কি? আল্লাহ ভীরু হওয়া, আল্লাহর প্রতি ভক্তি আসা, আল্লাহর আদেশের কাছে মাথা নত করা, আল্লাহর যে হুদুদ আল্লাহ রয়েছে, সীমারেখা রয়েছে, সে সীমারেখা ক্রস করে, সীমারেখা অতিক্রম করে আমি আপনি আমরা কেউ যেতে পারবো না। এটা হলো মুত্তাকিদের বৈশিষ্ট্য।